আজ চলে আসলাম ঝিনাইদহ জেলার সব থেকে সুন্দর মসজিদে। আজকের ভিডিওতে তুলে ধরবো আমি এই মসজিদটি কত সুন্দর এবং কোথায় এই মসজিদটি অবস্থিত। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ঝিনাইদহের সব থেকে সুন্দর একটি মসজিদে। দেখতেই পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ কত সুন্দর মসজিদ। আর এই জায়গাটির নাম হচ্ছে বারো বাজার থেকে দুই কিলো দূরে বেলা। দেখতেই পাচ্ছেন আপনারা মসজিদটা কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, মানে আল্লাহর ঘর মসজিদ। আর এই মসজিদের আঙিনা মানে চারিদিকটাই শুধু ফুল গাছ। তো এই ছোট ভাই হচ্ছে এখানকার। ভাইয়ের বাসা কোথায়?
গ্রামে।
এই গ্রামেই?
জি।
এই মসজিদটা কতদিন হয়েছে তৈরি হয়েছে?
তা প্রায় তিন চার বছর।
তিন চার বছর।
জি।
এখানে কি নামাজ পড়ো?
জি।
পাঁচ ওয়াক্তই পড়ো?
জি।
একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগছে, এখানে এই সাইডে সব ফুল গাছ, এই পুরা আঙিনা ধরে আপনার ফুল গাছ রয়েছে। আর এটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। আল্লাহর ঘর মসজিদ কত সুন্দর, এটা কিন্তু না দেখলে কখনোই বোঝা যেত না। তো আসুন আপনাদের একটু কাছ থেকে আমি একটু দেখাই। তো ভাইয়া এখানে মোট কতজন নামাজ পড়তে পারে?
তা বহুত লোক, প্রায় হাজার।
হাজার মানুষ, এখানে হাজার মানুষ নামাজ পড়তে পারে। তো ছোট ভাই এখানকার, এখানে দেখতেছিলাম ও এখানে দুষ্টামি করতেছিল, তো ওরে ধরে আনছি আমি। আসে একটু আমাদের ঘুরে দেখাও। দেখুন আপনারা কত সুন্দর জায়গা, দেখলেই ভালো লাগতেছে, মনের কাছে একটা শান্তি লাগতেছে। মানে মসজিদ দেখেই যে চোখে একটা শান্তি, মানে মানুষের কথায় আছে না চোখে একটা শান্তি, সেই শান্তিটা লাগতেছে এটা দেখে। নামাজ পড়লে কিন্তু আরো বেশি শান্তি লাগবে। এখন নামাজের টাইম, জোহরের নামাজ। দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করতেছি। দেখুন মাশাআল্লাহ। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি নামাজ পড়তে এসছো? হ্যাঁ, কই দিয়ে আসবো? এটা কি মাদ্রাসাও?
জি।
উপরে মাদ্রাসা আছে?
জি।
সবাই কি মাদ্রাসার ছাত্র?
জি।
মানে এটা কিন্তু একটা মাদ্রাসা মসজিদ। এমনি কি শুক্রবারে কি ভরে যায়?
না, শুক্রবারে বলে না, শুক্রবার দুই তলা আছে, তিন তলা আছে।
দুই তিন তলা এটা?
জি।
এই মসজিদটা কিন্তু তিন তলা, মনে হচ্ছে ছোট কিন্তু এটা কিন্তু তিন তলা। এটা হচ্ছে মাদ্রাসা মসজিদ, মাদ্রাসাও আছে।
জি।
তুমি কি মাদ্রাসায় পড়ো?
এই পাশে। জি, আছে মহিলাদের তো।
মহিলা মহিলাদেরও নামাজের স্থান আছে এখানে, কিন্তু মহিলাদেরও
জি, মহিলাদের নামাজের স্থান, আবার মহিলাদের মাদ্রাসা আছে।
মহিলাদের মাদ্রাসাও আছে।
জি।
আচ্ছা, তো আপনারা কে কে এই মসজিদে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে ঝিনাইদহ জেলার বারো বাজার থেকে একটু দূরে, না বেলাট। বেলাট হচ্ছে বেলা মসজিদটির নাম হচ্ছে বেলাট, গ্রামের ভিতরে মসজিদটি অবস্থিত। তো আপনারা কিন্তু অবশ্যই এই মসজিদে একবার হলেও আসবেন, দেখবেন আপনাদের মন মানসিকতা অনেক পরিমাণে ভালো লাগবে মসজিদটা দেখে মাশাআল্লাহ।